উনত্রিশ তারিখে নির্বাচনকে দোয়াত কলস মার্কা এবং টিউবওয়েল মার্কাকে কিভাবে আমরা সফল করতে হবে। আপনারা মনে রাখবেন, আমরা জাতীয় নির্বাচন আমরা যেভাবে আমরা উৎসবমুখর পরিবেশে আমরা একটি সুন্দর একটি নির্বাচন উপহার দিয়েছি, আমরা সদর উপজেলা নির্বাচনও আমরা সেইভাবে আমরা দেখতে চাই। ইতিমধ্যে আমরা ফেনী জেলা ছাত্রলীগের আজকের যে বর্ধিত সভা হয়েছেন, ফেনী জেলা ছাত্রলীগের সভাপতি সম্পাদককে নিয়ে আমাদের বর্ধিত সভার পরে আমরা ইতিমধ্যে আজকে দুপুর বেলায় ছাত্রলীগের দায়িত্ব দিয়েছি। তারা ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের যেই প্রত্যেকটা বাড়িতে বাড়িতে পাড়া পাড়া গিয়ে তারা আমাদের এই দোয়াত কলম এবং টিউবওয়েল এবং কলস মার্কা প্রচারণা শুরু করবে কাল থেকে, এবং তাদের পোস্টার লাগানো এবং প্রচারণার যে দায়িত্ব আমরা আনুষ্ঠানিকভাবে আজকে বুঝিয়ে দিয়েছি। এবং ফেনী পৌর যুবলীগকে যেভাবে দায়িত্ব দেওয়া হয়েছে, আমার আজ মনে হয় আজকের এই বর্ধিত সভার পরে আপনারা যেভাবে আপনার দায়িত্ব আপনারা দেওয়া হয়েছে সেই দায়িত্ব হান্ড্রেড পার্সেন্ট আপনারা পালন করবেন। আমাদের মূল কাজ হচ্ছে আমরা এখন উনত্রিশ তারিখ সাতাশ তারিখ পর্যন্ত আপনার পাড়া পাড়া মহল্লা মহল্লায় বাড়িতে বাড়িতে গিয়ে আমাদের প্রার্থীর যেই উন্নয়ন, প্রার্থীকে ভোট দেওয়ার জন্য, মানুষকে উদ্বুদ্ধ করার জন্য আমরা আজকে জেলা আওয়ামী লীগ আমাদের প্রিয় নেতা নিজামুদ্দিন হাজারী যে তিনজনকে প্রার্থী দিয়েছেন, এই প্রার্থীর ব্যাপারে বলতে গেলে আমাদের কারো সমস্যা নেই, কারণ যোগ্য প্রার্থী দিয়েছেন, যোগ্য জায়গা যোগ্য লোককে দিয়েছেন। আমরা মানুষকে বোঝাবার জন্য আমাদের বেশি কষ্ট হওয়ার কোনো কারণ আমি দেখতেছি না। এই জন্য আপনারা এই যুবলীগ ছাত্রলীগ যদি ঐক্যবদ্ধভাবে কাজ করেন, আমার মনে হয় এক উৎসবমুখর পরিবেশ আমরা একটি নির্বাচন আমরা দেখতে পারবো। আমি বারবার বলছি, আমরা সেদিনও আপনাদেরকে বলছি, আপনারা যারা যুবলীগের দায়িত্বে আছেন, ওয়ার্ড আওয়ামী লীগ এবং কাউন্সিলরের নেতৃত্বে আপনারা সকল ঐক্যবদ্ধভাবে কাজ করবেন। এই নির্বাচনকে বিজয় করার জন্য, এই নির্বাচনকে সফল করার জন্য কারোর দিকে তাকিয়ে থাকা যাবে না। কে দাবাত দিছে, কে কি বলছে সেটার দিকে আপনার তাকাবার প্রয়োজন নেই। আপনার দায়িত্ব হিসাবে, আপনার কাজ হিসাবে, আপনি আওয়ামী লীগের কর্মী হিসাবে, আওয়ামী লীগের প্রার্থী হিসাবে এবং নিজামুদ্দিন হাজারীর প্রার্থীকে বিজয় করার জন্য আপনার স্ব অবস্থান থেকে সেই কাজ করবেন। আমি মনে রাখবেন, এখানে প্রার্থী বাবু হোসেন সন্তোষীল নয়, শহীদ খন্দকার নয়, মোর্শেদা আক্তার নয়, এখানে প্রার্থী হচ্ছে ফেনী গণমানুষের নেতা নিজামুদ্দিন হাজারী প্রার্থী। উনি নিজেই এই এই প্রার্থী। এবং এখানে কোনো কারণে এই নির্বাচন যদি উৎসবমুখর নির্বাচন যদি না হয়, তাহলে মনে করবে নিজামুদ্দিন হাজারীর মুখটা ছোট হয়ে যাবে। আপনি যদি নিজামুদ্দিন হাজারীর সক্রিয় কর্মী হয়ে থাকেন, আপনি নিজামুদ্দিন হাজারীকে যদি ভালোবাসেন, তার নিজামুদ্দিন হাজারী প্রার্থীকে আপনি অবশ্য আপনার পরিশ্রম শ্রম দিয়ে যা যা করা প্রয়োজন আপনার সর্বোচ্চ করবেন। এই নির্বাচনকে অবহেলা করার কারণ আমি দেখতেছি না। যেই নেতা কর্মীরা অবহেলা করবেন, আমি কাল আজকে ছাত্রলীগকে বলেছি, সেটা অবশ্য জবাব দিতে আসতে হবে। আপনার কি আপনার কারণে আমার নির্বাচন যদি বাধাগ্রস্ত হয়ে থাকে, আপনার নির্বাচন কারণে আমার এই নির্বাচনে একটা যদি সামান্য একটা দুর্বলতা দেখা যায়, সেটা কিন্তু আমরা কারোকে আমরা ছাড় দিব না। আপনি যদি দায়িত্ব যদি পালন না করতে পারেন, তাহলে আপনি আপনি অবশ্য পৌর যুবলীগকে বলবেন, পৌর আওয়ামী লীগকে বলবেন, আমি এই দায়িত্ব আমার বিভিন্ন কারণে আমি পালন করতে পারতেছি না। কিন্তু মনে রাখবেন, আপনার আজকে দায়িত্ব আছে বিদায় আজকে আমাকে আপনাদেরকে এখানে মিটিংয়ে ডাক দিয়ে আপনার সম্মানিত করা হয়েছে। কিন্তু কালকে দায়িত্ব যদি না থাকেন, তাহলে এ সম্মান আপনি পাবেন না। মনে রাখবেন, আপনার দায়িত্ব থাকে যদি দায়িত্ব কাজ যদি অবহেলা করেন, কালকে আপনার সেই জায়গায় আরেকজন আসবে। এবং এরকম এক এক জায়গায় যোগ্যতা জায়গায় একশো দুশো অধিক লোক যোগ্যতা সম্পন্ন লোক ফেনী পৌরসভার মধ্যে আছে। অতএব আমরা চাই না আপনার জায়গায় অন্য কেউ এসে সেখানে দখল করুক, কিন্তু আপনার দায়িত্ব হান্ড্রেড পার্সেন্ট পালন করতে হবে। আমরা প্রত্যেকটা ওয়ার্ডে, আঠারো ওয়ার্ডে আমাদের সমন্বয় টিম দিয়েছি। আমরা যুবলীগের সমন্বয় কমিটি আছে, ছাত্রলীগের সমন্বয় কমিটি আছে, আওয়ামী লীগের পৌর আওয়ামী লীগের সমন্বয় কমিটি আছে, আমরা গোপনীয় আমাদের একটা টিম আছে, যেটা আমরা জাতীয় নির্বাচন আমরা দিয়েছিলাম। আপনি কতটুকু ভালো কাজ করবেন সেটা রেজাল্টও আপনারা আমাদের কাছে আসবে, আপনি কতটুকু খারাপ কাজ করবেন সেটাও রেজাল্টও আমাদের কাছে আছে। অতএব এখানে গোপন করার কোনো সুযোগ নেই। আমি বারবার বলবো, বিশেষ করে যুবলীগকে আমরা পোস্টার লাগানোর দায়িত্ব দিয়েছে। আমি মনে করি আজকে বর্ধিত সভার কারণে হয়তো বা কোনো বাধাগ্রস্ত হতে পারে। এটার কাল থেকে স্ব স্ব অবস্থানে থেকে আপনি সর্বোচ্চ যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব আপনার পালন করবেন। আপনার পোস্টার যদি আপনার বাড়ির ভিতরে লাগান, সেই পোস্টার কোনো কাজে আসবে না। পোস্টার লাগাইতে হবে আপনার বাড়ি ঢুকতে যে জায়গায় মানুষ দেখবে সেটা লাগানো লাগাতে হবে। পোস্টার লাগাবে যেখানে যেখানে দোকানপাট আছে, যেখানে মানুষের বসবাস আছে, যেখানে মানুষের চোখ পড়বে, যেখানে স্ট্যান্ড কেন্দ্রিক, বাজার কেন্দ্রিক, দোকান কেন্দ্রিক, বড় বাড়িগুলার লুকার কেন্দ্রিক, সেখানে আপনারা লাগাবেন। আমরা ইতিমধ্যে প্রত্যেকটা ওয়ার্ডে এক হাজার করে পোস্টার দিয়েছি। আমরা পোস্টার লাগিয়ে পর্যাপ্ত আমাদের ছাপানো আছে। যেখানে যে সময় যে কোনো মুহূর্তে আমার পোস্টার প্রয়োজন হবে, পৌর আওয়ামী লীগের দপ্তর সম্পাদক আছে, পৌর আওয়ামী লীগের সভাপতি এবং সাধারণ সম্পাদক আছে, আপনার সাথে যোগাযোগ করে আমাদের পোস্টার নিয়ে যাবেন। আমাদের পোস্টার কোনো ঘাটতি নেই। কিন্তু দুঃখজনক হলো সত্যই, আমরা জাতীয় নির্বাচনে একটি জিনিস আমাদের চোখে পড়েছে, আমাদের কিন্তু শহর কেন্দ্রিক পোস্টারগুলো আমরা কারোকে দায়িত্ব দিই নাই, সেখানে আমরা ব্যক্তিগতভাবে লোক দিয়ে আমরা শহরে আমরা পোস্টারগুলো লাগিয়েছি। কিন্তু ওয়ার্ডে যে পোস্টারগুলো আমরা দিয়েছিলাম সেখানে হান্ড্রেড পার্সেন্ট পোস্টারগুলো লাগানো হয় নাই, কিন্তু আমরা কষ্ট পেয়েছি। জাতীয় নির্বাচন নিজামুদ্দিন হাজারী যদি মার্কায় ওরা নির্বাচনে যদি যদি পোস্টার লাগা যদি না হয় তাহলে এটা আমরা আসলে কষ্টের ব্যাপার। তো আমরা আশা করব এই নির্বাচনে আপনারা যদি সেই দায়িত্ব অবহেলা যদি করেন, আমরা কিন্তু দুইটাই মিলেই আপনি ভালো করলে ভালো আপনার প্রশংসা করব, খারাপ কিছু করলেও আপনার পানিশমেন্ট সেটা আপনাকে কপালে টানতে হবে, এটা মনে রাখবেন। এই জন্য আমরা আগামী উনত্রিশ তারিখে সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, সেটা হচ্ছে আপনার সর্বোচ্চ ভোটার কেন্দ্র আনা। সেই ভোটার কেন্দ্র আনতে হলে আওয়ামী লীগ পারবে না, সেখানে মূল কাজ হচ্ছে যুবলীগ, ছাত্রলীগ। আপনি বাড়িতে বাড়িতে গিয়ে, আপনি সেখানে পাড়া পাড়া গিয়ে আপনার বোড়াকে, আপনার সেখানে রিক্সা আছে যেখানে টমটম দেওয়া থাকবে কেন্দ্রীয় কমিটি, সেই নির্দেশ হিসাবে আপনার কেন্দ্রের বোড়াকে, আপনার বাড়ির বোড়াকে আপনার কেন্দ্র আনতে হবে। আপনার যেই বাড়ির লোক, প্রথমে আপনার পরিবারকে আপনি নিয়ে আসবেন, তারপর আপনার বাড়ির লোককে আনবেন, তারপর আপনার পাড়ার লোককে আনবেন। আমি মনে রাখবেন, সেদিন বর্ধিত সভা আমি একটি কথাই বলি, এখনই একটি কথা বলি, যেটা ইম্পর্টেন্ট, যেটা গুরুত্বপূর্ণ। আপনার পরিবারকে আপনার কেন্দ্র উপস্থিত করতে হবে। আপনার যদি পরিবার যদি কেন্দ্র না আসে তাহলে সেটা কিন্তু দুঃখজনক ব্যাপার হবে, সেটা কষ্ট পাবো আমরা। আওয়ামী লীগ, আওয়ামী লীগ কর্মী হয়ে আওয়ামী লীগ নির্বাচনে আমার পরিবার, আমার দলীয় লোক, আমার ওয়ার্ডে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের যা দায়িত্বপ্রাপ্ত লোকগুলা যদি না আসে, সেটা কিন্তু আমরা দুঃখজনক ব্যাপার দাঁড়িয়ে। আমরা নির্বাচন দেখেছি ফেনী সদরের বাইরে, সেখানে দেখেছি আমাদের যারা কেন্দ্রীয় কমিটি, যেখানে ওয়ার্ড আওয়ামী লীগ সহযোগী সংগঠনের সমন্বয় কমিটিগুলো আছে, পূর্ণাঙ্গ কমিটি আছে, তারাও কেন্দ্র অংশগ্রহণ করেন নাই। আমরা ওই কথা কি হয়েছে সেটা আমরা বলতে চাই না। এই নির্বাচনে আমাদের যদি কেন্দ্র যদি যদি ভোটার যদি অনুপস্থিত থাকে এবং কেন্দ্র যদি ভোটার যদি কম থাকে, তাহলে আমরা নিজামুদ্দিন হাজারী লজ্জা পাবে, নিজামুদ্দিন হাজারীর মুখটা ছোট হয়ে যাবে। বাংলাদেশের মধ্যে সাংগঠনিক দিকে নিজামুদ্দিন হাজারীর থেকে বেশি কোন সংগঠন নেতা বাংলাদেশের কোনো জেলায় নেই। আজকে বাংলাদেশ আওয়ামী লীগ বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা সহ বাংলাদেশের কেন্দ্রীয় কমিটিরা একটি বাক্য একটি কথাই বলে যে ফেনী সদর নিজামুদ্দিন হাজারী এলাকা সাংগঠনিক যেভাবে মজবুত, যেভাবে ঐক্যবদ্ধ আছে, বাংলাদেশের কোন জেলাও এই ধরনের সংগঠন আমরা কোথাও একটা জেলাও নেই। এই জন্য এই সংগঠন কেন প্রশংসা করেছেন, নিজামুদ্দিন হাজারীর কেন প্রশংসা করেছেন? আপনাদের আমাদের কারণে। আমরা কারণ কি, আমরা নিজামুদ্দিন হাজারী যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, যে কোনো সিদ্ধান্ত দিয়েছেন, যে কোনো দায়িত্ব দিয়েছেন, আমরা সঠিকভাবে নিজামুদ্দিন হাজার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা সেই দায়িত্বটা আমরা পালন করেছি।
এবং আজকে মনে রাখতে হবে, নিজামুদ্দিন হাজারী আমাদেরকে দায়িত্ব দিয়েছেন, আমাদের নির্দেশনা দিয়েছেন আগামী উনত্রিশ তারিখ নির্বাচনে একটা উৎসবমুখর নির্বাচন এবং প্রচুর নির্বাচন ভোটার আমরা ভোটার আমরা উপস্থিত দেখতে চাই, আমাদেরকে দায়িত্ব দিয়েছেন। এই নিজামুদ্দিন হাজারী শক্তিশালী করতে হলে, নিজামুদ্দিন হাজারীর মুখটা উজ্জ্বল করতে হলে আমরা উনত্রিশ তারিখে আমরা পর্যাপ্ত ভোটার আমরা কেন্দ্র আনতে হবে। সেটা মনে রাখবেন, যেই কেন্দ্র যেখানে যারা দায়িত্ব, আপনার কেন্দ্র যদি ভোটার যদি অনুপস্থিত থাকে, সেখানে ভোটার যদি কম থাকে, সেই দায়িত্ব সেই আপনার জবাবদিহিতা ফেনী পৌর আওয়ামী লীগকে দিতে হবে। এই নির্বাচন নিয়ে এক ইঞ্চিও আমরা কোনো ঘাটতি আমরা দেখতে চাই না। আমরা যে রাজ্য নির্বাচন যেভাবে উৎসব করেছেন, রাত দিন পরিশ্রম করে এই পৌর যুবলীগ যেই কষ্ট করেছেন, আমি মনে করি আর একবার যদি আপনার সেই কষ্ট যদি আমরা করতে পারেন, তা নিজামুদ্দিন হাজারীকে আমরা আরো বেশি দেখিয়ে দিতে পারবো যে যুবলীগ সবকিছু পারে। যুবলীগ অতীত করেছেন, সামনে নির্বাচনও এই যুবলীগ আপনাকে বড় ধরনের একটি উপহার দিবে। এবং আশা করি আপনার সকলে এই নিজামুদ্দিন হাজারীর সিদ্ধান্ত, নিজামুদ্দিন হাজারীর নির্দেশ সেটা আমরা অবশ্যই পালন করবেন। আমি বারবার বলি, বাবু সুসেন সন্তোষীল ফেনী জেলা আওয়ামী লীগের প্রার্থী, নিজামুদ্দিন হাজারীর প্রার্থী। এখানে যাকে পঞ্চায়েত নির্বাচন সে হয়ে যাবে, উপজেলা চেয়ারম্যান সে হয়ে যাবে, কিন্তু আমাদের কারণ হচ্ছে সেখানে সে অল্প ভোটে আমরা হওয়ার প্রয়োজন নেই, পর্যাপ্ত ভোটের আমরা উপস্থিতির মধ্যে দিয়ে অবাধ সুষ্ঠু নির্বাচনে সেই বিজয় হতে চাই। সেই বিজয় হতে হলে এই যুবলীগকে অগ্রণী পালন করতে হবে। এই যুবলীগ এখন থেকে আপনার পাড়া পাড়া গিয়ে যা যা দায়িত্ব সেখানে আপনার হান্ড্রেড পার্সেন্ট পালন করবেন। আপনার কাল থেকে প্রচার প্রচারণা, বাড়িতে লিফলেট বিতরণ, ব্যানার লাগানো কাজ শুরু করবেন। তারপরে উনত্রিশ তারিখে পর্যাপ্ত ভোটার কেন্দ্র আনা, এই জিনিসটা সিরিয়ালভাবে দেখে এখন থেকে আপনার কাজ করতে হবে। কোন কাউন্সিলর, কোন আওয়ামী লীগ নেতা আপনাকে দাওয়াত দিনে ডাকে নাই, সেটাই আপনারা মনে রাখবেন না। আপনি আজকে আমরা নির্দেশ দিচ্ছি যে পৌর আওয়ামী লীগ বলছে, নিজামুদ্দিন হাজারী বলছে, এই দায়িত্ব আজকে আপনারা দিয়ে দিলাম। এলাকা কে বলছে সেটা বিষয় তো নয়, আপনার কাজ করবেন মার্কাকে। আমরা আগামী উনত্রিশ তারিখে দোয়াত কলম এবং কলস মার্কে এবং ডিএলএফকে আমরা পর্যাপ্ত বিপুল করে আমরা বিজয় করে নিজামুদ্দিন হাজারীকে দেখিয়ে দিব, আপনার সদর উপজেলা আপনি যেভাবে সাজিয়েছেন সেই বাগান, সেই বাগানের ফুল আপনার সাথে বেমানি করে নাই। আপনার নেতৃত্বে উনত্রিশ তারিখে এই দোয়াত কলমকে বিপুল করে নির্বাচিত করে নিজামুদ্দিন হাজারীকে দেখিয়ে দেব। এই হক শপথ। সবাইকে ধন্যবাদ। জয় Bangla, জয় বঙ্গবন্ধু।